চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমি চলে এসেছি বিহারের একটি জনপ্রিয় খাবার লিট্টির রেসিপি নিয়ে। খুবই সহজ পদ্ধতিতে, দেখেই মনে হয় যেন অনেক কঠিন, কিন্তু এটা খুবই সহজ তৈরি করা। আজকে সেটাই তোমাদের তৈরি করে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী করতে হবে। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি, দু বাটি মাঝারি সাইজের বাটি, দু বাটি ময়দা আমি ভালো করে চেলে নেবো। তোমরা চাইলে এটা আটার করতেই পারো, বাট সেটা কিন্তু খেতে অতটাও ভালো হবে না। তাই এখানে ময়দার আমি তৈরি করেছি। দু বাটি ময়দা দেখলে মাঝারি সাইজের বাটি চেলে নিলাম। এরপর এই চালা এই ময়দাটাকে এরপর এই ময়দাটাতে অন্যান্য উপকরণগুলো মেশাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা। আর এরপর এখানে দেখো নিয়ে নিয়েছি আমি কালো জিরে আর সাথে নিয়ে নিয়েছি জোয়ান। তো এটাকে আমি মিশিয়ে দিলাম। এরপর এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আস্তে আস্তে ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে এটাকে সর্ষের তেল দিয়েও করতে পারো, তবে ঘি দিয়ে করলে কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। এখানে দেখো আমি তিন চামচ মতো ঘি দিয়ে নিলাম। এরপরে ঘি দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। এটাকে মাখতে একটু সময় লাগবে আর দেখতে হবে যেন এটা ডেলা পাকিয়ে যায়। ডেলা পাকিয়ে গেলেই বোঝা যাবে যেটা হয়ে গেছে। এই যে দেখো ডেলা পাকিয়েছে, এর মানে এই ঘি দিয়ে মাখাটা হয়েছে। এরপর ঘি দিয়ে এভাবে মেখে নেওয়ার পর আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মাখবো। মেখে একটা বড় ডো তৈরি করে নেব। ঠিক যেভাবে রুটি তৈরি করার জন্য মাখা হয় আটা ময়দা, ঠিক সেরকমভাবেই। এই যে দেখো অল্প অল্প করে মেখে নিচ্ছি। তো শেষে চলো তোমাদের একবারে বড় ডোটা তৈরি করে দেখাই। এই যে দেখো একটা বড় মতো ডো তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য রেস্টে। এদিকে চলো পুরটা বানিয়ে নিই। এখানে আমি এর জন্য নিয়ে নিয়েছি ছাতু, ছ থেকে সাত চামচ মতো ছাতু নিয়েছি এখানে। এবার এখানে আমি দিয়ে দেবো, নিয়েছি আদা কুচিয়ে রাখা, নিয়েছি রসুন একদম ছোটো ছোটো করে কুচিয়েছি, নিয়েছি এখানে লেবু, নিয়েছি লঙ্কা, নিয়েছি পেঁয়াজ। দেখবে একবার সব সবসময় সব উপকরণগুলোকে একবারে ছোটো ছোটো করেই কুচিয়ে রেখেছি। তো এরপর এখানে আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দেবো, তারপর আস্তে আস্তে রসুনটা, আর তারপর আদা, লঙ্কা, এইভাবে একে একে সমস্ত উপকরণগুলোকে দিয়ে দেব। আর যে লেবুটা নিয়েছিলাম সে লেবুটার পুরোটাই এখানে আমি দিয়ে দেবো লেবুর রসটা চিপে। তো এই যে দেখো, এরপর আমি এখানে দিয়ে দেবো আমচুর পাউডার। এই আমচুর পাউডার দেওয়ার ফলে কিন্তু আরও বেশি ভালো হবে এই পুরটা তৈরি। আর এরপর দিয়ে দেবো একটু সর্ষের তেল আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার এই সমস্ত উপকরণগুলোকে মেখে নেবো। এটাই তৈরি হয়ে যাবে কিন্তু আমাদের লিট্টির ভেতরকার যে পুরটা সেটা।
এটাতে কিন্তু আমি আর জল দেবো না, এইভাবে এটাকে মেখে নেব। আর এদিকে দেখো তোমাদের আধ ঘন্টা পর এই যেখানে আমি ছোট ছোট ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সাইজগুলো। এরপর একটা জায়গায় ভালোভাবে তেল বা ঘি মাখিয়ে সেখানে আমি এটাকে বেলে নেবো। এই যে দেখো কত কতটা সাইজ করব, ঠিক এরকম সাইজ হবে কিন্তু, খুব বেশি বড় করব না এটাকে, আর দেখতে হবে যেন খুব মোটা না হয়। তো এইভাবে দেখো একটা বেলে নিয়ে আমি নিয়ে নিয়েছি হাতে। এরপর আমি পুর ভরবো। এই যে ছাতুর পুরটা আমি তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম দু চামচ মতো। এরপর আমি এটাকে মুড়ে দেব। এই যে দেখো খুব ভালোভাবে সাইডটা, সমস্ত সাইডগুলোকে প্রথমে মুড়ে নিয়ে তারপর সেই সাইডগুলোকে একসাথে এইভাবে এনে এটাকে একটু চেপে দেবো, তাহলে কিন্তু আমাদের লিট্টি তৈরি হবে এটা। এরপর এটাকে ভাজলেই আমাদের তৈরি হয়ে যাবে। এই দেখো এটা কিন্তু আর বেলবো না আমি, আর ভাজাটাও কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে এটা, নাহলে কিন্তু এটার ভেতরটা তৈরি হবে না। ঠিক একইভাবে আরও একটা আমি নিয়ে নিয়েছি, আর এখানেও পুরটা দিয়ে দিলাম। এরপর একইভাবে এটাকেও মুড়িয়ে নেব। এইভাবেই আমি সমস্ত লিট্টিগুলোকে তৈরি করে নেব। এটা কিন্তু আর একবারেই বেলা যাবে না, এরকমই থাকবে এটা। তো এই যে দেখো বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি আমি একই পদ্ধতিতে। এরপর এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো চলো ভাজাটা দেখাই। নিয়ে নিয়েছি এখানে সাদা তেল কড়াই অনেকটা। এরপর এই লিট্টিগুলোকে দিয়ে দিচ্ছি আমি। তেলটা গরম হলে দেবো অবশ্যই। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, তবে কিন্তু লিট্টিটা ভালোভাবে ভাজা হবে। গ্যাসের ফ্লেমটা হাই রাখলে কিন্তু লিট্টিটার ভেতরটা তৈরি হবে না, তাই লো রেখে রেখে এটাকে ভাজতে হবে। আর এটা ভাজতে একটু সময় লাগবে। যখনই দেখবে একটা পিঠ একটু লাল লাল হয়ে আসছে তখন এইভাবে উল্টে দেবো, আর এভাবে এটাকে ভাজতে থাকবো। তো যে দেখো বেশ লাল লাল হয়ে এসেছে। এরপর এই অবস্থায় এই লিট্টিগুলোকে আমি তুলে নেব, আর ঠিক একই রকমভাবে বাকি লিট্টিগুলোকেও আমি ভেজে নেব। তো এভাবে তুলে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে স্পেশাল লিট্টি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও।